সিমলাতে আমাদের আজকে সেকেন্ড ডে, আর সকালে উঠে ওয়েদারটা দেখলাম খুবই খারাপ, কারণ আজ রাত থেকে এখানে স্নোফলের প্রেডিকশন আছে, তাই ঠান্ডাটাও বেশ ছিল। সকালে আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। আর আজকের ব্রেকফাস্টে আমার ফেভারিট হিমাচলি ফুড যেটা সিড্ডু, সেটাই ছিল। এখানে আবার সিড্ডু পেয়ে বেশ খুশি হয়ে গেছিলাম। ছেলেও এখানে ব্রেকফাস্ট এনজয় করছিল, আর আমি তারপর নিয়েছিলাম একটু পনির পরাঠা, দই দিয়ে আর এই চাটনিটা দিয়ে যা লাগছিল খেতে। আর এইরকম ঠান্ডা ওয়েদারে এইরকম পরোটা পেলে আর কি চাই বলো, সঙ্গে গরম গরম চা। এত কিছু খাবার খেয়ে নেওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তাই পাফগুলো নিয়েছিলাম। ব্রেকফাস্ট করে রেডি হয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি সাইট সিইংয়ের জন্যে। আজকে যেখানে যাব সেই জায়গাটাও কিন্তু আগে আমাদের ঘোরা নয়, এটা ক্যারিগন্যানো নেচার পার্ক। এই জায়গাটার ব্যাপারেও আমাদের ক্যাব ড্রাইভার দাদাই বলেছিল, তাই আমরা ভাবলাম জায়গাটা ঘুরে দেখা যাক, যেহেতু আগেরবার এসে আমরা এই জায়গাটার নামও শুনিনি। এবারে ঘুরতে এসে সিমলাতে বেশ অনেক নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে পারা যাচ্ছে, বেশ ভালোও লাগছে। আর এই জায়গাটাতে উঠতে একটু কষ্ট হচ্ছিল, কারণ অনেকটাই চড়াই ছিল। আর এখানে যেহেতু অনেক পাইন গাছ ছিল, তাই এখানে পাইন কোনও আমরা একটা দুটো তুলে নিয়ে এসেছিলাম। চলো তাহলে সামনের দিকে এগোনো যাক। কিছুটা এগোতেই দেখলাম এখানকার নেচার পার্কের একটা বিশাল বড় ম্যাপ দেওয়া রয়েছে। পার্কটা পুরো ঘুরে দেখাবো নেক্সট মিনি ব্লগে। টাটা।